সিন্ডিকেট এমন একটা জিনিস ভাই, এইবার সিন্ডিকেটের কারণে আমরা বান্ন জন প্রবাসী প্লেয়ার একেবারে হারিয়ে ফেলছি। তারা দেখুন বান্ন জন প্রবাসী প্লেয়ার আসলো, তারা আমাদের বাংলাদেশ জাতীয় দলে খেলবে বলে। তারা দেখুন গ্রুপ পর্বে ভাগ ভাগ করে তারা ভাই ম্যাচ খেলছে, তারা অনেক ভালো পারফরমেন্স করছে। অপরদিকে দেখুন ভাই বিশ্বক চাকমা তিনি কি দারুণ স্কিল ভাই, তিনি ভাই কিভাবে গোলগুলো দিচ্ছে। অপরদিকে দেখুন ভাই মিনার চৌধুরী ভাই, আরো অনেক প্লেয়ার আছে যাদের নাম আমি ভালো মতন ভাই জানিও না, তারা ভাই অসাধারণ খেলছে। তারপরেও দেখুন ভাই বাফুফে ভাই ভালো মতন করে বাছাই করে তাদেরকে রাখলো না ভাই, তাদেরকে একেবারে ছাঁটাই করে দিল। তাদের মতো দেখুন ভাই আরো অনেক প্লেয়ার আছে যারা অনেক ভালো খেলছে, তাদেরকেও ভাই রাখলো না এই ভাই বাফুফে ভাই, তাদের তালিকা থেকে একেবারে সবাইকে বাদ করে দিয়েছে। এই ভাই বাহান্ন জন প্লেয়ারকে একেবারে বাদ করে দিয়েছে। এই ভাই বাহান্ন জন প্লেয়ারের ভিতরে কি আসলে ভাই দুইজনকে ভাই ভালো প্লেয়ার কি ছিল না? অপরদিকে দেখো ভাই মিনার চৌধুরী, বিশ্বক চাকমা ভাই, বিশ্বক চাকমা কথা কিছু বলার নেই, তিনি ভাই অসাধারণ খেলেছে ভাই, তিনি ভাই গোলও দিয়েছে ভাই। তার যেভাবে ভাই স্কিল, তারপর ভাই আরো অনেক প্লেয়ার আছে ভাই, সামির মিয়া ভাই, তারাও দারুণ খেলছে ভাই। তাদেরকে ভাই কেন যে ভাই রাখলো না ভাই তাদের তালিকা? আমার শুধু ভাই একটাই প্রশ্ন ভাই, তারা যদি ভাই বাংলাদেশ জাতীয় দলে একবার যদি ভাই ঢুকতে পারতো ভাই, তাহলে আমাদের স্কোরটা আরো শক্তিশালী হয়ে যেত ভাই। দেখুন ভাই বিশ্বক চাকমা তিনি স্ট্রাইক পয়েন্টে দারুণ খেলেছে, আমরা তাদের প্রস্তুতি ম্যাচগুলো দেখেছি, তাদেরকে ভাই কেন ভাই রাখলো না ভাই? তারা ভাই দারুণ খেলেছে ভাই, তাদেরকে ভাই কেন ভাই বাদ করে দিল ভাই তাদের তালিকা থেকে ভাই? আমার শুধু ভাই একটাই প্রশ্ন ভাই, তারা তো ভাই দারুণ খেলছে ভাই, তারপর তাকে বাদ করে দিয়েছে শুধুমাত্র সিন্ডিকেটের কারণে ভাই।